ভালো আছো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বলো। এটা বাসি বাজা, বলো
একটা কথা বলবো, আমি বক্তব্যটা দিচ্ছি।
বলো।
ঘোড়ইসুরায় মিষ্টি দোকান বলরাম মাইতি, ওনার দোকানে সমস্ত কিছু বিক্রি করা হচ্ছে।
হুম, মিষ্টি দোকান, বলরাম মাইতি। হুম হুম
প্রোপাইটার বলরাম মাইতি।
হুম,
গানের সুরে বলবো?
গানের সুরে বলবো?
হ্যাঁ,
বলো।
দাঁড়া। বলরাম মাইতির দোকানে পরোটা মিষ্টি পাওয়া যাচ্ছে, রসগোল্লা মিহিদানা চমচম গুন্দিয়া পান্তুয়া সীতাভোগ রাজভোগ পাওয়া যাচ্ছে, বাঁশপদড়ির ছানার গজা ল্যাংচা মালপুয়া বিক্রি হচ্ছে, মিষ্টি সিঙ্গাড়া। আর একটি বিশেষ ঘোষণা, দাঁড়া।
বলো। তোমার তো গানটা শুনে আমার হাসি পাচ্ছে।
হাসি তো পাবে, আরে আনন্দ পড়তে গেলে শরীর ভালো থাকে।
আর সেদিকে আজ একটা ছোট্ট মেয়ে আর সেদিকে রাস্তায় দাঁড়িয়ে সেও হাসতেছে তোমার গান শুনে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটি বিশেষ ঘোষণা।
বলো।
ঠোকার বাজারে ভোলানাথ মাইতির দোকানে পরোটা মিষ্টি পাওয়া যাচ্ছে, রসগোল্লা মিহিদানা চমচম গুন্দিয়া পান্তুয়া সীতাভোগ রাজভোগ পাওয়া যাচ্ছে, রসগোল্লা মিহিদানা চমচম গুন্দিয়া পান্তুয়া সীতাভোগ রাজভোগ ছানার গজা মালপুয়া মিহিদানা ল্যাংচা বাঁশপদড়ি পাওয়া যাচ্ছে, মালপুয়া। রেস দে।
রেস্ট দেবো।
হ্যাঁ, ওটা কি না রেকর্ডিং করে আমি শোনাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিজেই শুনবে।
হ্যাঁ, মুখে শোনা আর ভিডিও করে ছেড়ে,
আমি তোমার গান শুনে হাসতে পেরে।
ভিডিও করে ছেড়ে। আচ্ছা,
অরবিন্দ দা, বাঁশিটা যে বাজালে, এই বাঁশিটার মানে এটা মিউজিকটা মানে কি মিউজিক, গানটার কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষষ্ঠীমঙ্গ শীতলামঙ্গ।
আচ্ছা আচ্ছা, হ্যালো, বলছি অরবিন্দ, তাহলে আজকের জন্য এই ভিডিওটা এই পর্যন্ত।
হ্যাঁ।
ভালো থাকবেন।
হ্যাঁ।